আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, গতকালকে 26 তারিখ একটি সফল মানববন্ধন হয়েছে ভিএফএস গ্লোবালের সামনে। ভিএফএস গ্লোবালের সিদ্ধান্ত দিতে না পারায় তারা ইতালি অ্যাম্বাসিডরের কাছে 6 জন প্রতিনিধিকে নিয়ে যায়। 6 জন প্রতিনিধি যাওয়ার পরে তারা সব কিছু খুলে বলে তাদেরকে, এবং তারা যেই সমাধানটা দিয়েছে সেটা হচ্ছে বর্তমানে সবগুলো নুলস্তা সাসপেন্ড আকারে আছে। এই সাসপেন্ড যদি উইথড্র করতে হয় তাহলে ইতালিতে সুই নামক একটি অফিস আছে, ওই অফিস থেকেই এটা আসলে আপডেট করতে হবে, তাহলেই বাংলাদেশ থেকে ভিসা দেওয়া হবে। তো এখানে জনমনে বা সবাই একটাই প্রশ্ন করছে, আসলে সুই জিনিসটা কি আর সুই থেকে কিভাবে মালিক এটা আপডেট করবে। তো আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, সবাই সাথে থাকবেন। সুই একটি সংক্ষিপ্ত রূপ SUI, যার পূর্ণরূপ হচ্ছে স্পোর্তিল্লো ইউনিকো পার ইমিগ্রেজিওনে। এটা আসলে প্রেফেক্তুরার ভিতরেই থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনাদের যে নুলস্তা ইতালি থেকে উঠছে সেই নুলস্তার একেবারে উপরে এই সুই জিনিসটা লেখা আছে। এটা সংক্ষিপ্ত রূপ দেওয়া নাই, কিন্তু এটার পূর্ণাঙ্গ রূপ দেওয়া আছে। আপনাদের আসলে নুলস্তাগুলো ওঠেই এই সুই থেকে, এই সুই থেকেই মূলত নুলস্তাটা ওঠে। যেহেতু আমাদের নুলস্তাগুলো সাসপেন্ড আকারে রয়েছে, আর যেহেতু এটা সুই থেকেই আমাদের নুলস্তাটা উঠেছে, সেই সুই থেকে আমাদেরকে আপডেট করতে হবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, 16ই অক্টোবর 2024 সালে একটি আপডেট প্রকাশ করেছিল বা বিজ্ঞপ্তি দিয়েছিল ইতালি এম্বাসি। সেখানে কিন্তু ক্লিয়ারলিভাবে এই সুইয়ের কথা উল্লেখ ছিল, সেটা আসলে আমরা অতটা গ্রাহ্য করি নাই। তো এখানে বলা আছে ইতালির প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস স্পোর্তিল্লো ইউনিকো বা সুই কর্তৃক যাচাই নিশ্চিতকরণ না হওয়া পর্যন্ত নুলস্তার মেয়াদ বলবৎ থাকবে। তো আসলে নুলস্তাগুলো সুই থেকেই ওঠে এবং যাবতীয় কার্যক্রম এই সুই থেকেই করা হয়। তো আমরা এখন ডিটেলসে জানবো আসলে সুই জিনিসটা কি এবং সুই থেকে কিভাবে মালিক যেয়ে এটা আপডেট করবে। সুই বা স্পোর্তিল্লো ইউনিকো পার ইমিগ্রেজিওনে একটি সরকারি অফিস, যেটি ইতালিতে বিদেশি নাগরিকদের ওয়ার্ক পারমিট ও ইমিগ্রেশন সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা হয়। সুই হলো এমন একটি অফিস যেখানে বিদেশি শ্রমিকদের ওয়ার্ক পারমিট অনুমোদন করা হয়, নিয়োগকর্তার আবেদন প্রসেস করা হয়, যেখানে আমরা নিয়োগকর্তা আবেদন করার পরে ওইখানেই প্রসেসিং করা হয়। শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যে কন্ট্রাক্ট সাইন করানো হয়। তো ইতালিতে আমরা যখন যাব, যাওয়ার পরে যে মালিকের সাথে কন্ট্রাক্ট করব ওটাও সুইয়ের মাধ্যমেই করা হয়। ভিসার পরে পারমেসো দি সৌজন্য বা বসবাসের অনুমতি সংক্রান্ত কাজ করা হয়। ওই দেশে পার্মানেন্টলি বসবাস করার জন্য যে পারমেসো দি সৌজন্য সেটাও এই সুই থেকেই করা হয়। তাহলে আমরা বুঝলাম যে সুই হচ্ছে শ্রমিকদের ওয়ার্ক পারমিট অনুমোদন করে, নিয়োগকর্তার আবেদন যাচাই বাছাই করে, তারপর শ্রমিক এবং নিয়োগকর্তার মধ্যে যে কন্ট্রাক্ট সাইন করা হয় সেটাও সুইয়ের মাধ্যমেই করা হয়। ভিসার পরে পারমিশন দি সৌজন্যও এই সুইয়ের মাধ্যমেই করা হয়। তো এবার আসুন কিভাবে একজন মালিক যে এই তার নুলস্তাগুলো আপডেট করবে। তো ইতালি দূতাবাস থেকে কালকে যেই আপডেটটা দেওয়া হয়েছে, তারা যে বিষয়টা ক্লিয়ার করেছে যে 2023 ও 24 সালের সকল নুল্লাবস্থা আপাতত সাসপেন্ড বা স্থগিত অবস্থায় রয়েছে। তো তারা বলছে স্থগিত অবস্থায় রয়েছে, তাহলে করণীয় কি? তারাই সেটার উত্তর দিয়েছে যে আপনার মালিকদেরকে শুয়ে যে নুল্লাবস্থাটি পুনরায় আপডেট বা কনফার্ম করতে হবে। তো যেহেতু আপডেট অবস্থায় আছে সেহেতু মালিক গিয়ে এই নুলস্তাটিকে আবার আপডেট করবে বা কনফার্ম করে দিয়ে আসবে। যে যে ডকুমেন্ট মালিকের প্রয়োজন সেই ডকুমেন্ট দিয়ে কনফার্ম করে আসবে। তো এখানে একটা বড় সমস্যা হচ্ছে অনেক মালিকেরই কাগজপত্র নাই, তারা তো আসলে যাবে না। এই কথাটিও এম্বাসিটি উল্লেখ করছে যে যারা যাবে না সুইতে, তারা মনে করবেন যে আপনার কাগজ ফেক আছে বা মালিকের কোনো পেপারে সমস্যা আছে। তো এখানে তারপরে তারা জিজ্ঞেস করছিল যে এই সুই থেকে আপডেট হওয়ার কতদিন পরে ভিসা পেতে পারে। তো তারা বলে যে ইতালিতে এম্বাসি দ্রুত সময়ের মধ্যে ভিসা ইস্যু করবে। সাধারণত এই প্রক্রিয়া সম্পন্ন হতে 7 থেকে 15 কর্মদিবস সময় লাগতে পারে। তো সুই থেকে যখন যিনি এই কাগজপত্র আপডেট করবেন তখন এম্বাসিতে তারা এটা জানিয়ে দেবে মেলের মাধ্যমে, তখন এম্বাসি 7 থেকে 15 দিনের ভিতরে আপনার ভিসাটা দিয়ে দেবে। তো এটাই ছিল আজকে সুই সম্পর্কে আলোচনা। তো যাদের কাগজ এবং নুলস্তা মনে করেন যে আমাদের নুলস্তা সঠিক আছে, তারা অতি দ্রুত মালিক দিয়ে এই সুইয়ের মাধ্যমে তাদের নুল্লাবস্থাটিকে আপডেট করাতে হবে। এর ছাড়া আসলে ভিসা পাওয়া কোনো মতেই সম্ভব না। আপনারা দেখেছেন যে 25 তারিখে গত রবিবার হিউজ পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে ভিএফএস গ্লোবালে। সেখানে সবারই একটি কথা হিউজ পরিমাণ জমা হয়েছে। এম্বাসির তখন জিজ্ঞেস করা হচ্ছিল যে গত 25 তারিখে যে হিউজ পরিমাণ মানুষ জমা, তারাও কি সুই থেকে কি কনফার্ম করে আনছে? তখন এম্বাসি বলছে হ্যাঁ, সুই থেকেই তারা তাদের কনফার্মেশন আনছে বা মালিক গিয়ে সেটাকে আপডেট করে আসছে। আর সুই থেকে যদি আপডেট না করে বা কনফার্ম না করে তাহলে কখনোই ভিসা পাওয়া সম্ভব না। তো আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করেন এবং সুইতে যোগাযোগ করতে বলেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তারা জানিয়েছে যে তারা এই বিষয়টা নিয়ে কাজ করছে, আগামী 2 মাসের ভিতরে এই ব্যাকলগগুলো ক্লিয়ার করবে। তো দেখা যাক আসলে তারা কতদূর কী করে। আর তারা আজকের ভিতরে একটা নোটিশ দেওয়ার কথা, সেই নোটিশটা দিলেই আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।